সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। নিয়ে এসেছি পুরাতন 480 আইসান কোম্পানির, ব্র্যান্ড কোম্পানি আপনারা জানেন, নাম্বার ভালো কোম্পানির গাড়ি নিয়ে এসেছি। 480, 18 সালের ব্লকে আছে। গাড়িগুলো খুব ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে। গাড়িগুলো ক্রয় করতে চাইলে দিনাজপুরে আসতে হবে, আসে দেখে শুনে ক্রয় করতে হবে। ভিউয়ার্স, গাড়িগুলো সীমিত দামের ভিতরে আছে, অনেক গাড়ি আছে আরও, হ্যাঁ, বিভিন্ন ধরনের গাড়ি আছে। আপনাদের নিত্য নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করতেছি এবং দেখবেন এখানে 480 আছে, তার সঙ্গে আরও রয়েছে 380 একটা। ভিউয়ার্স, এই যে দেখেন 380টা দেখতেছেন, মোটামুটি ভালো আছে, টায়ার টুয়ারও ভালো আছে ইনশাল্লাহ, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে মাশাল্লাহ। হ্যাঁ, সব দিক দিয়ে মোটামুটি চলার মতন গাড়ি, হ্যাঁ, নিয়ে যায় চলার মতো গাড়ি, টিপটপ কাজ করা আছে। তার সঙ্গে এই আরও একটা 480 আছে। গাড়িটা দেখতেছে এক লোক, দেখতে এসছে, দেখতেছে ওনারা চালা চুলাই দেখতেছে। তবুও বলতেছি আপনারা লোকেশনে এসে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবেন, এটা হলো সর্ববৃহত্তম কথা আমার তরফ থেকে। পাশাপাশি আরও গাড়ি রয়েছে, সেগুলো হলো বিভিন্ন দামের বিভিন্ন রকমের গাড়ি আছে। আপনারা এসে দেখে শুনে, একটা নাই হবে আর একটা পছন্দ হবে, হ্যাঁ, দেখে শুনে ক্রয় করবেন ইনশাল্লাহ। আমি দেওয়ানোর চেষ্টা করব এবং আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেছেন, এটা 380টা খুব সুন্দর গাড়ি। 480, মাশাল্লাহ, গাড়িগুলো খুব ভালো। এই ধরনের গাড়ি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দিনাজপুরে আসলে অবশ্যই লক করবেন যে ভাই আমরা যাচ্ছি, একদিন আগে অবশ্যই আমাকে জানাবেন, সবথেকে বেশি বেশি ভালো। আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে সবথেকে বেশি ভালো হবে। ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সঙ্গে এই যে একটা রয়েছে টু সিলিন্ডার গাড়ি, খুব সুন্দর গাড়ি, কালার কন্ডিশন, ইঞ্জিনের গ্যাস ট্যাস নাই, 13-14 সালের গাড়ি, গাড়িগুলো খুব ভালো। কাজ কাম করা আছে এবং নাম্বার করা আছে। নাম্বার করানো গাড়ি অনেক কয়েকটা আছে বিভিন্ন ধরনের। ঠিক আছে ভাইজান, আপনারা দেখবেন। সঙ্গে যদি নিতে চান তাহলে বডি, ডালা বডি সবই পাবেন। দেখাচ্ছি তারপরেও আপনাদেরকে যে হ্যাঁ, বডি আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের বডি, এই যে দেখেন ফ্রেশ কন্ডিশনের বডি আছে। আপনারা সে যোগাযোগ করে নিতে পারবেন। বিভিন্ন দামের আছে, বিভিন্ন ধরনের বডি আছে। এই জন্য দামগুলো বলি না আমি, কারণ যেহেতু বিভিন্ন দামের আছে। দর্শক, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।